তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? তো অনেক দিন পর এই নতুন চ্যানেলটায় চলে এলাম। তো যারা যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আজকে ঘরটা গোছানো হচ্ছে। দেখো, এতদিন যে পার্সেলগুলো এসেছিলো, এই পার্সেলের সব নামগুলো সব উল্টো দেখাবে। ক্যাসেটের যে পার্সেলগুলো আসার কথা ছিল, এগুলো সব এটা করে আসতো। দেখাচ্ছি, এই একটা, আর একটা, এখানে একটা আসছিলো, ক্যাসেট আছে, একটা আছে, এইটা করে এসেছিলো। এখানে কিছু কাগজ আছে, এই কাগজগুলো যদি কারো লাগে বলবে আমায়, আমি দিয়ে দেবো, ঠিক আছে? এগুলো সেই ক্যাসেটের যে কাগজগুলো থাকে না, দিয়ে দেবো। এখানে এক গাদা আছে, এই যে ভেতরে এক গাদা আছে, এক গাদা। কারণ এগুলো ক্যাসেট যখন নিয়ে আসা হয় এই কাগজগুলো আসে, ঠিক আছে? কিন্তু আমি এই কাগজগুলো পাল্টে আমার কাগজ দিই। আমার কাগজ দেখেছো, আমার নামের থাকে। আরেকটা জিনিস দেখায়, সবাই ভাবে যে আমি কী মাইক্রোফোন ইউজ করি। তো আমি প্রথমেই বলে রাখি, আমি মিক্সচার ফিকচার কিছু ইউজ করি না। আমার ডায়লগের জন্য এই যে এই মাইক্রোফোনটা, Q1 PGA 58 vocal microphone, ডায়লগের জন্য খুব সুন্দর মাইক্রোফোনটা। এটা আমি কাউকে বলি না, কিন্তু তোমাদের আজকে আমি বলে দিলাম। এর ভেতরে এখনও কিছু কিছু জিনিস আছে মনে হয়, দেখছি কি আছে খুলে। ভেতরে একটা স্ট্যান্ড দিয়েছে, এই যে মালটা এক জায়গায় এরম রেখে মুখে করে এরম বলার জন্য, কিন্তু আমার এটা লাগে না, আমি হাতে করে ধরি, লাগে না। এখানে সব, এটা অনেকদিন আগে কিনেছিলাম, প্রায় 4-5 মাস হয়ে গেল। আর আগের যে মাইক্রোফোনটা ছিল সেটা আউজা কোম্পানি ছিল, সেটা খুব একটা ভোকালের জন্য ভালো ছিল না, সেই জন্য ওটা বাদ দিয়ে দিয়েছি। ওটা এখন হরিনাম কীর্তনে যাচ্ছে।
আর একটা জিনিস দেখায় বন্ধুরা, এই যে আমার টিকটক স্ট্যান্ড, এই যে এটা আমার টিকটক স্ট্যান্ড। এই যে এইখানটা ফোনটা লাগানো হয়, এইখানটায় দেখাচ্ছি ভালো করে, এইখানটা ফোনটা লাগানো হয়। এই যে এটা হচ্ছে স্ট্যান্ড, আমার টিকটক স্ট্যান্ড। আর ঘরটা গুছানো হচ্ছে, সামনে দশহরা, তাই গুছানো হচ্ছে ঘরগুলো। এই যে এরমভাবে স্ট্যান্ড হয়ে থাকতো ফোন টাঙিয়ে। ফুটবল আছে ছেলেটা, ফুটবল ফুটবল খেলে। কত নোংরা বেরিয়েছে দেখো, এটা চিনতে পারছো? মাছ ধরার জন্য সব।
এটা মদের বোতল।
এই হচ্ছে সব থেকে ব্র্যান্ড, এই একটা আছে।
সব নোংরা। সরো, ঘরের ভেতর ঢুকে
লাট্টুগুলো ফেলবে না, ছেলেটা খেলবে লাট্টু।
সরো,
আর এই এখানে কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার লাগবে। এই একটা আছে,
সব ফেলে দেবো।
দেখবে কিছু তারপর থাকলে ফেলবে না, তার কিংবা সুইচ।
হ্যাঁ, এটা তুলে নিয়ে ও ঘরে নিয়ে যাবে। ওইটা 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 না,
উফ, পাখা চালা যা অবস্থা, এসব ঢাকা দেওয়া আছে মেশিনপত্রগুলো, পরিষ্কার করা হচ্ছে তা সেই জন্য। আর এই যে আমার নামের কাগজটা বলছিলাম, এই কাগজটা আমার নামের, এই যে এইগুলো, এই কাগজটা, এটা উল্টো দেখাবে, সামনে ক্যামেরা তো উল্টো দেখাবে। সব আছে এখানে, সব চাপা দেওয়া আছে মেশিনপত্র, হালকা করে তাও খুলে দেখায়। যেখানে কম্পিউটারটা আছে, পরিষ্কার হোক দিয়ে কাজে বসবো, কাজ আবার চালু হবে।
ইয়ে করো না, এটা এটা কি করবে? এটা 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 এই হাঁড়িটা, বক্সের হাঁড়িটা
ওটা নিচেই থাক না,
না ও ঘরে রেখে দিয়ে আস।
ওখানকার নিচেই থাক ওটা।
তুমি আবার এটা দরকার লাগাবে এখন?
ওটা মাঝে মাঝে লাগে তো আমার। আর এই দেখো, এটা আমার প্রথমকার হোম থিয়েটার, প্রথম এই জিনিসটা কিনেছিলাম। এখন খুলে সব কাঠের খোল রয়ে গেছে শুধু। আর এই খোলটা বিক্রি আছে, কারোর লাগলে বলবে, ফ্রিতে দিয়ে দেবো। অনেক নোংরা বেরিয়েছে, ঘরটা পরিষ্কার করা হয়নি আসলে। সামনে দশহরা, আমাদের ঘরের সামনে দশহরা হয়, কম বেশি সবাই জানো তো। কুটুমজন আসবে, জামাই বোন ফোন সব আসবে। এইখানে একটা জিনিস আছে, এটা ট্রান্সফর্মারটা, এটা হোম থিয়েটার ছিল। আর একটা জিনিস দেখায়, এই দেখো, এটা এখনও বেঁচে আছে, ডেট হয়নি। তবে এই সুইচগুলো একটু গন্ডগোল করে, এইখানে সুইচগুলো একটুখানি গন্ডগোল করে, নাহলে এটা এখনও চলে। দারুণ বাজে মালটা। আমাদের এখানে পাড়ায় যখন কম্পিটিশান হয় এইসব জিনিস দিয়ে, তখন আমি এটা দিয়ে কম্পিটিশান করি। এখানে দুখানা ইয়ার গ্যাপ করা ছিল, এই যে দেখতে পাচ্ছ ইয়ার গ্যাপগুলো, এই ইয়ার গ্যাপগুলো বন্ধ করে দিয়েছি, বেশ হচ্ছিল না বলে বন্ধ করে দিয়েছি। তো অনেক দিন পর এই চ্যানেলে ভিডিও এলো, তো অনেক দিন পর এই চ্যানেলে ভিডিও এলো। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? এই চ্যানেলে আমার ব্লগ ভিডিও আসবে, আমার লাইফ স্টোরির যে ভিডিওগুলো, সারাদিন কী করছি এই বক্সগুলো আঁটতে হবে। এটা আমার মনিটরের, আমার যে মনিটরটা কিনেছিলাম সেই মনিটরের ইয়েটা। আর বন্ধুরা হ্যাঁ, ক্যাসেট যদি কারো ক্যাসেট লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, আমি গ্যারান্টি সহকারে ক্যাসেট করা হয়, ক্লাব হোক সেটের হোক, খুবই কম রেটে। আর এটাই হচ্ছে আমার কষ্টের ফল। সত্যি কথা বলতে বন্ধুরা, তোমাদের আমি একটা জিনিস বলে রাখি, এই যে মেশিনপত্র তোমরা যা কিছু দেখতে পাচ্ছ এই কম্পিউটার থেকে, এইখানে মোটামুটি অনেক টাকারই মাল আছে। আর এই সম্পূর্ণ আমি, তোমরা অনেক সময় ভাববে যে আমি ইউটিউব থেকে করেছি এগুলো, না বন্ধুরা, ইউটিউব থেকে খুব একটা টাকা আমি পাই না। ইউটিউব থেকে যেটুকুন পাই ক্যাসেট তুলতেই চলে যায়, ঠিক আছে? যেটুকুন পাই ক্যাসেট তুলতেই চলে যায়, সেরকম কিছু টাকা আমি পাই না। আর এগুলো যা আমি করেছি বললে হয়তো হেসে ফেলবে, এগুলো রাজমিস্ত্রি যখন কাজ করতাম, রাজমিস্ত্রি কাজ করে করে টাকা জমিয়ে এসব মেশিনপত্রগুলো করেছিলাম, ঠিক আছে? এবার একটা আইডিয়া করে নাও কত টাকা খরচা হতে পারে, ঠিক আছে? এখানে কিছু ক্যাসেট আছে, ক্যাসেট দেখাই, সব কাগজ মারা আছে, আমি কাগজ মেরেই রাখি। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ভিডিওটা দেখতে থাকো সবাই। এবার ক্যাসেটের ইয়েগুলো দেখায়, অ্যাভেলেবেল ক্যাসেট আছে, এইখানে কিছু আছে, ওইখানে কিছু আছে, এই যে ক্যাসেট, সব কাগজ আর স্টিকার মারা আছে, আমি কাগজ স্টিকার মেরেই রাখি।
ম্যাক্সেল, নামটা উল্টো দেখাবে কিন্তু এটা ম্যাক্সেল। এই যে কালো টিডিকে A90, সব ধরনের ক্যাসেট আছে এখানে, অনেক কটা ক্যাসেট আছে এখানে, প্রায় 30খানার উপরে ক্যাসেট আছে। আরও কিছু ক্যাসেট আসবে, কিছু ক্যাসেট অর্ডার দেওয়া আছে, আসবে সেগুলো, চাপ নেই। আর এখানে কিছু ক্যাসেট আছে, এই বাক্সর মধ্যে কিছু ক্যাসেট আছে, এই বাক্সর মধ্যে, আর এই বাক্সর মধ্যে কিছু ক্যাসেট আছে। খুব হালকা করে দেখানোর চেষ্টা করছি, ভেতরে আজ দেখতে হবে না। তো ফুল লেডিস গলায় ডায়লগ ক্যাসেট করা হয় এবং চিপেও করা হয়। চিপ মানে তোমার হোয়াটসঅ্যাপে যেগুলো দেওয়া হয়, এখন চিপে তো কেউ একটা খুব একটা লোড করছে না, সবাই হোয়াটসঅ্যাপ মাধ্যমে নিয়ে নিচ্ছে, সেগুলোও করা হয়। ক্যাসেট হোক চিপ হোক সব রকমই করা হবে। বেস মিউজিক বাদ দিয়ে ফোনেও সব কিছুই দেওয়া যাবে, ঠিক আছে, বেস মিউজিক বাদ দিয়ে। আর ছেলেদের ডায়লগ মেয়েদের ডায়লগ সবই করা হয়। ফুল ডায়লগ হলে ফুল ডায়লগ, হাফ হলে হাফ, ঠিক আছে। খুবই অল্প রেটে ফোন করবে, বলে দেবো, ক্লাবের হোক সেটের হোক, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সব হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম, আশা করি ভালো লাগবে, ঠিক আছে। আর কষ্ট করো বন্ধুরা, তোমাদের সবাই কি বলবো, কষ্ট না হলে কেষ্ট পাওয়া যায় না, ঠিক আছে। আর আমাকে দেখে যারা মনে করো যে এত কিছু করেছি সব বাড়ির কিছু সাপোর্ট কিংবা ইউটিউব থেকে, তা নয় বন্ধুরা, ঠিক আছে। আমার বাড়িতে যারা এসছো তারা সবাই জানো যে আমি কোথা থেকে কী করেছি। তো ঠিক আছে বন্ধুরা, এইসব নিয়ে আর বেশি কিছু কথা বলছি না, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।